আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের অবস্থান করছেন এমন সন্দেহে চট্টগ্রাম নগরের হালি শহরের একটি বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। পরে ওবায়দুল
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
দেশে লুকিয়ে থাকার সূত্র ধরে এরই মধ্যে চট্টগ্রামের হালি শহরে ওবায়দুল কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসা।
আত্মগোপনে ওবায়দুল কাদের, তাকে নিয়ে নতুন গুঞ্জন।
পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
পালাবো না, পালাবো না, ওবায়দুল কাক্কা কিন্তু পালাবে না। তিনি আগেও বলছেন ফখরুল সাহেবের বাসায় জায়গা চাইছেন, ফখরুল সাহেব জায়গাও দিছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকে আমরা একটি কথা আপনাদেরকে বারংবার বলে আসছিলাম, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি অনেক আওয়ামী লীগের নেতাকর্মীকে সেনা ভবনে জায়গা দিয়েছেন। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দাদারাও একটা নিউজ বারবার জাতির সামনে আনছেন যে ওবায়দুল কাদের দেশি আছেন, তাকে কোনোভাবেই বাইরে যেতে দিবেন না, তাকে ধরেন। কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি এই বিষয়ে পদক্ষেপ নেন নাই। তিনি আছেন মোস্তফা সরোয়ার ফারুকী আরও বিভিন্ন ধরনের লোকজনকে উপদেষ্টা বানানো নিয়ে এইদিকে তলে তলে কাজ হয়ে যাচ্ছে। ওবায়দুল কাক্কু পালাইয়া গেছেন, কোথায় কেমনে গেলেন, কতদিন বাংলাদেশে থাকলেন, কোন জায়গায় অবস্থান করলেন, সব কিছু আমাদের জানা ছিল, কিন্তু মিডিয়াগুলো তো এতদিন প্রকাশ করে নেই এবং আমাদের সরকারও কোনো পদক্ষেপ নেয় নাই। চলেন ওবায়দুল কাক্কা কেমনে কি হলো বিস্তারিত একটু জেনে আসি, জানা দরকার, বোঝেন নাই? স্বৈর শাসকদের কারা হেল্প করতেছে, কেমনে কি হলো, এটা আপনি একজন দেশের নাগরিক হিসেবে আপনার জানা দরকার। সেজন্য হলেও আজকের এই প্রতিবেদনটি পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী। সে সময় গোপনে দেশ ছেড়েছিলেন আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতা। তবে সরকার পতনের আগের দিন থেকে কোথাও দেখা মিলছিল না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। অনেকেই মনে করছিলেন তিনি দেশ ত্যাগ করেছেন। অনেকের মতে কাদের দেশেই আছেন। তবে গুঞ্জন ছড়িয়েছে ওবায়দুল কাদের পাঁচ দিন আগে দেশ ছেড়েছেন। কয়েকটি সূত্র জানিয়েছে তিনি বুধবার মধ্যরাতে যশোর সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে গেছেন। সেখান থেকে তার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে যাওয়ার প্রস্তুতি রয়েছে। সরকার পতনের পর আওয়ামী লীগের যেসব নেতা পালিয়ে ভারতে যান তাদের মধ্যে কয়েকজন গত দুদিনে একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ওবায়দুল কাদের ভারতে পৌঁছেছেন বলে তারা শুনেছেন। তবে তাদের সঙ্গে সাক্ষাৎ কিংবা টেলিফোনে কথা হয়নি। কাদেরের কাছে পাসপোর্ট ভিসা নেই, তাই বৈধভাবে ভারতে যাওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতারা। তাদের দাবি, গত বুধবার মধ্যরাতে অবৈধভাবে যশোর সীমান্ত দিয়ে ভারতে যান ওবায়দুল কাদের। একাধিক সূত্র জানায়, ওবায়দুল কাদের আগে আগস্ট মাসের তৃতীয় সপ্তাহের দিকে রাজধানীর গুলশান থেকে যশোরের সীমান্তবর্তী এলাকায় যান। সেখানে প্রভাবশালী এক সরকারি কর্মকর্তার নিকটাত্মীয় শ্বশুরবাড়িতে অবস্থান নিয়ে তিনি ভারতে যাওয়ার অপেক্ষায় থাকেন। যশোর যাওয়ার আগে তিনি ঢাকার গুলশানে একটি বাড়িতে আত্মগোপনে ছিলেন। সেখানে আগে থেকেই আত্মগোপনে ছিলেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। পরে চব্বিশ আগস্ট পালাতে গিয়ে পান্না ভারতীয় সীমান্তে মারা যান।
ভারতে আত্মগোপনে থাকা নেতাদের ধারণা, জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন, কেননা কলকাতায় আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য দুষছেন ওবায়দুল কাদেরকেই। এজন্যই কলকাতায় ওবায়দুল কাদেরের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানান পলাতক কয়েকজন নেতা। অবশ্য কেউ কেউ এখনও বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওবায়দুল কাদের। তিনি এখনও সীমান্ত এলাকায় থেকে ভারতে যাওয়ার চেষ্টা করছেন। তবে বেনাপোল ইমিগ্রেশন পরিদর্শক ইমতিয়াজ ভুইয়া জানান, গত পনেরো দিনে এই চেকপোস্ট দিয়ে কোনো ভিআইপি ভারতে গিয়েছেন বলে তার জানা নেই। এর আগেও সাম্প্রতিক সময়ে আলোচিত কোনো বিশেষ ব্যক্তি বেনাপোল চেকপোস্ট ব্যবহার করে ভারতে গেছেন এমন কোনো খবরও তাদের কাছে নেই। খালিদুল ইসলাম তানভীর, এটিএন বাংলা।
বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। আরও একটি গুরুত্বপূর্ণ অন্য টপিকে ভিডিও আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
ফেনীর ছাগলনাইয়ায় সবাই তাকে চিনত আওয়ামী লীগের নেতা হিসেবে, চলাফেরাও করতেন দলটির নেতাদের সাথেই। কুয়েতপল্লীর ভূমিহীনদের জায়গা দখলের পর সেখানে গড়ে তোলেন অপকর্মের আস্তানা। প্রতিবাদ করলে মিথ্যা মামলা দিয়ে হয়রানিও করা হতো। পাঁচ আগস্টের পর জানা যায় অভিযুক্ত কামাল উদ্দিন উপজেলা বিএনপির সিনিয়র সদস্য।
ফেনীর ছাগলনাইয়ার শুভপুরে সরকারি দশ একর জায়গার উপর উনিশশো বিরানব্বই সালে ভূমিহীনদের জন্য ঘর নির্মাণ করে দেয় কুয়েত সরকার। নাম দেয়া হয় কুয়েত পল্লী। বর্তমানে পঁয়ষট্টি পরিবার বসবাস করছে এখানে। স্থানীয়দের পানির চাহিদা মেটাতে প্রকল্প এলাকায় দুটি লেক খনন করা হয়েছিল। সেই জলাধার দখল করে দু হাজার এগারো সাল থেকে ব্রিকফিল্ড ও অবকাঠামো নির্মাণ করেন উপজেলা বিএনপির সদস্য কামাল উদ্দিন। প্রতিবাদ করায় একের পর এক মামলায় আসামি করা হয় পল্লীর পুরুষদের। তারপর থেকে পুরুষশূন্য এই এলাকা।
পুরুষ মানুষ নাই, আমরা মহিলা মানুষ, মহিলা মানুষের উপর নির্যাতন। ফিল্ড চালায়, ফিল্ড চালায় অনুযায়ী পুকুর আদায় করছে।
মাইয়লাইয়ারে যে প্রতিবন্ধী মাইয়লাইয়ারে যে নিচে গয় গঙ্গা আমরা তো ডরে মরে যাই, গঙ্গা এবার মানুষ সকল বেগুন দাইছে কনমে কনমে।
কামাল্লা কইছে দেখি আন্ডারে কুয়েত সরকারের বিএনপির ক্ষমতা আইলে আন্ডারও এটা তুন দুমবাইব, উচিত করব, নির্যাতন করব।
বিড়ি ধোঁয়ার কারণে আমরা কষ্ট পাই, আমরা ক্ষতি হর, আমরা ধ্বংস হাইয়ের এই কারণে আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি, আমরা সবাই মামলা ঢুকে দিছে।
গত আট নভেম্বর এমনই এক আসামিকে ধরতে অভিযানে যায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। আসামি সোহাগকে না পেয়ে তার পঁয়ষট্টি বছর বয়সী প্রতিবন্ধী মাকে থানায় নিয়ে যায় পুলিশ। পরে ফাইল কেবিনের চুরির সন্দিগ্ধ আসামি হিসেবে তরিকের নেছাকে পাঠানো হয় কারাগারে।
চুরির মামলার ঘটনায় তার কাছে চোরাদার হিসেবে তাকে তার স্বীকারোক্তি ছিল আমাদের পুলিশের সামনে, সেজন্য তাকে গ্রেপ্তার করে আনা হচ্ছে। প্রতিবন্ধীর বিষয়টা আমাদের কাছে তখন তৎক্ষণাৎ উপস্থাপন করেন নাই।
স্বজন ও এলাকাবাসীর অভিযোগ, অভিযানের সময় ভিডিও কলে পুলিশ কর্মকর্তাদের সাথে যুক্ত ছিলেন কামাল। তার নির্দেশে নিয়ে যাওয়া হয় বৃদ্ধাকে।
আমাকে যখন পাই নাই, আমার শাশুড়িকে টান টানি যে হিসাবে যে লই গেছে, যদি দেখতেন মানে বিশ্বাস করতেন, তো উঠতে চাইতেছে না, কি কান্না করতেছে।
উনি ভিডিও কলে বলতেছে
এ মা আছে, ওরা বলতেছে মা আছে, ও দেখি বলতেছে মা থাকলে মাকে গ্রেপ্তার করো, মা কেন ছেলেরা শাসন করে না?
এটা ধরে পুলিশ I শুনে যে না লোক গেছে প্রতিবন্ধী ইয়া আরো বয়স হয়েছে, কিভাবে জেলে থাকবো।
অথচ এলাকার সবাই কামালকে চিনতেন আওয়ামী লীগ নেতা হিসেবে। আওয়ামী লীগের শাসনামলে দখল করা জমি হালাল করতে মসজিদ প্রতিষ্ঠা করেন। এলাকাবাসীর অভিযোগ, মসজিদের উপরে কাছে ঘেরা ঘর বানিয়ে চলত অসামাজিক কার্যকলাপ।
অবৈধ দুনিয়ার ব্যাগ কিছু হাতে রেডি আর আর কিয়া কইতাম, আমরা তো দেখেন নিচে মুছে মুছে কিয়া।
আপাত মস্তকে যা তো এই আছে ব্যাগ গাইতে বেজাল আমার জানা মতো, কিন্তু আমার দলের অন্য কোনো হেতে দুই সুই খাইলে।
পাঁচ আগস্টের পর পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাদের সাথে কামালও এখন আত্মগোপনে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। ওবায়দুল কাক্কু তারে পালাতে সাহায্য করলেন, তারে বাংলাদেশ থেকে পাঠায়া দিলেন। যদিও আমি মানে ওবায়দুল কাক্কুর ব্যাপারে আমার অত অভিযোগ নেই, কেন জানেন? কারণ মানুষটা খুব বিনোদন দিত, দেখলে মায়া হয়, আর শরীরে কিছু আছে কি করবেন ওরা রিমান্ডে নিয়ে। অবশ্য ব্যাংক ট্যাঙ্ক ফ্রিজ করা যেত, ফ্রিজ করে তার টাকা পয়সা নেওয়া যেত, কি শাস্তি দেবেন, মারলে মরে যাবো, হাঁটতে পারে না, চলতে পারে না, বাহিরে গেছে একটু শান্তি মতো ঘোরাফেরা করুক, মরুক। তিনি হয়তো খারাপ বুদ্ধি দিছে কিনা শেখ হাসিনার, কারণ লোকটারে দেখলে ওরকম মনে হয় না, বুঝছেন, একদম খোলা মাটা, মানে মুখের কোনো ব্রেক নেই। আপনি বলবেন যে আপনি ওবায়দুল কাদেরের সাফাই গাইতেছেন, না, শরীর শাসক কারোরই সাফাই গাইতেছি না, তবে লোকটার শরীরে আসলে কিছু নাই, বলেন কিছু আছে। তো লোকটা চলে গেছে, এটা খবর নিশ্চিত হয়ে গেছি আমরা যে ওবায়দুল কাক্কু আর দেশে নাই, তিনি দেশের বাহিরে আর কি চলে গেছেন। তো এটাই আজকে জানানোর ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।